স্যার, বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ থেকে এই যে শিক্ষা সংক্রান্ত চ্যালেঞ্জ মামলা সরিয়ে তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে দেওয়া হলো, মানে জল্পনাই সত্যি হলো, এই পুরো বিষয়টা স্যার আপনি কিভাবে দেখছেন?
এক, কোন বিচারপতি বা কোন বেঞ্চ কি মামলা শুনবে এটা চিফ জাস্টিসের উপর নির্ভর করে, তার কারণ তিনি হচ্ছেন মাস্টার অফ the roster. সুতরাং তিনি যে কোনো সময় যে কোনো মামলা যে কোনো জজের থেকে নিয়ে অন্য জজের কাছে দিতে পারেন। এটা একটা রুটিন জিনিস।
হুম।
নর্মাল অবস্থায় যদি এটা হয় তাহলে বলতে হয় তো নর্মাল হতেই পারে, এ অনেকবার হয়েছে, মানে প্রতি বছরে কয়েকবার করে হয়।
হুম। হুম।
কিন্তু এই অভিযোগটা যেদিন এলো তার পরের দিনই এটা হওয়ায়, বা রাদার সেই দিনই এটা হওয়ায় একটা প্রশ্ন উঠে যাচ্ছে, তাহলে কি এই কারণে হলো?
হুম। হুম। হুম।
কারণটা সম্বন্ধে আমাদের প্রত্যেকেরই একটা গেস ওয়ার্ক, তাই না?
হুম।
এবার সাধারণ মানুষের কাছে কি বার্তা যায়?
হুম।
বার্তা যায় আজকে এই ঘটনা অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন, স্পেসিফিক্যালি জাস্টিস সৌমেন সেনের নাম করে বলেছেন, এবং সেই দিনই সেই মামলা তার কাছ থেকে সরে অন্য বেঞ্চে গেল।
হুম। হুম।
এটাতে যেন অভিযোগটাকে আমার মনে হয় একটা মান্যতা দেওয়া হলো।
হুম। স্যার, অভিযোগটাকে মান্যতা দেওয়া হলো, কিন্তু এই অভিযোগে যদি সত্যতা প্রমাণিত হয়, মানে দশ শতাংশ যদি সত্যতা প্রমাণিত হয়, নিঃসন্দেহে।
ঠিক, কিন্তু প্রশ্ন হচ্ছে সত্যতা তো প্রমাণিত হয়েছে বলে আমরা কিছু জানি না, কিন্তু একটা কথা বলছি, সেটা হচ্ছে আমাদের আইনের তো একটা তত্ত্ব আছে, justice must not only be done but also appear to have been done.
না।
Justice Abhijit Gangopadhyay যা বলেছেন, তারপরে জাস্টিস সৌমেন সেনের ঘরে কোনো অর্ডার হলে সেটা যদি এই জনগণের পছন্দের বাইরে হয় তখন তারা বলবে justice is not appearing to have been done.
হুম।
সুতরাং এইগুলোর থেকে বিচার ব্যবস্থাকে মুক্ত করার জন্য জাস্টিস সৌমেন সেনেরটাকে পাল্টে দেওয়া হলো, ঠিক আছে।
হুম। কিন্তু যে অভিযোগ উঠে এসেছে স্যার, একজন বিচারপতি করেছেন বিচারপতির বিরুদ্ধে, মানে কোনো সাধারণ
এটা একটা অসা মানে একটা ইতিহাস সৃষ্টিকারী ঘটনা। এটা তো আমি অন্তত পঞ্চাশ বছরে একটাও পাইনি।
হুম।
আমি অন্তত পঞ্চাশ মানে বলেছেন বলেছেন এই পর্যন্ত, কিন্তু একবারে চেম্বারে ডেকে এইরকম হচ্ছে যেটা অভিযোগ, এইরকম অভিযোগ অতীতেও কেউ করে করেছে বলে আমার জানা নেই, গত পঞ্চাশ বছরে কেউ করেছে বলে আমার জানা নেই।
হুম। স্যার, যে অভিযোগ পার্টিকুলারলি এক বিচারপতির প্রতি তুলেছেন আরো এক বিচারপতি, আপনি কি স্যার এটাকে হাইকোর্টের একটা কালো দিন বলে চিহ্নিত করতে চান, নাকি এই বিষয়টা স্যার কালো অধ্যায় বা একটা ব্ল্যাক স্পট নিঃসন্দেহে আইন ব্যবস্থার প্রতি, কলকাতা হাইকোর্টের প্রতি, এটা কি আপনি মনে করেন?
আমি নিশ্চয়ই এটাকে কালো অধ্যায় মনে করি। তার কারণ অভিজিৎ গাঙ্গুলি যেটা বলেছেন সেটা যদি সত্য হয় তাহলেও কালো অধ্যায়, কারণ একজন সিনিয়র বিচারপতি একজন জুনিয়র বিচারপতিকে ডেকে যদি কিছু বলে থাকেন তাহলে সেটা অত্যন্ত অন্যায়। আবার যদি অভিজিৎ গাঙ্গুলি যেটা বলেছেন সেটা যদি সত্য না হয় তাহলে অন্যায়, কারণ একজন বিচারপতি পুরো ভরা এজলাসে অসত্য অভিযোগ করছেন, ঠিক আছে, যে দিক দিয়েই দেখেন না কেন এটা অন্যায় এবং এটা কলকাতা হাইকোর্টের ইতিহাসে কালো দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকা উচিত।
স্যার, আমার শেষ প্রশ্ন এই বিষয়ে, নিশ্চয় বিচারপতিদের বিরুদ্ধে অভিযোগ, এটা সাধারণ মানুষ স্যার এই এই বিষয়টা স্যার কিভাবে তাদের মধ্যে এফেক্ট ফেলতে পারে বলে মনে হয়?
হুম
মানে দুর্নীতির একটা তদন্তে যদি ধারাবাহিকতা দেখেন তাহলে single bench, division bench, supreme court, বারংবার বিচারপতি বদল, আলটিমেটলি আসল যে বিষয়টা সেই বিষয়টা নিয়ে আলোচনা কম হচ্ছে, এই সকল বিষয় নিয়ে আলোচনা বেশি হচ্ছে।
আমি তা মনে করি না। আমি যেটা মনে করি সেটা হচ্ছে মানুষের কাছে তো একটা পারসেপশন আছে যে কোর্ট আদালত হচ্ছে আমাদের শেষ আশ্রয়, কিন্তু সেই আদালত কেন আদালত শেষ আশ্রয়? কারণ রাজনীতিকরা তারা নিজেদের ধান্দায় চলে, নিজেদের চলে, এবং তারা জাস্টিস করার জন্য তাদের কোনো প্রশাসনিক জাস্টিস করার জন্য তাদের কোনো ইচ্ছে নেই। এটাই তো সাধারণ মানুষের পারসেপশন।
হুম।
কিন্তু কোর্ট সম্বন্ধে এই পারসেপশনটা ছিল না। ফলে এই ঘটনাটা লোককে বলার সুযোগ করে দেবে যে দেখো, judiciary is not also free from bias.
hmm. Sir, বিচারপতি সৌমেন সেনের ঘর থেকে সরানো হলো মামলা এবং সোমবার থেকে বিচারপতি তপোব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে হবে যাবতীয় শিক্ষা সংক্রান্ত চ্যালেঞ্জের মামলা। আলটিমেটলি এটা আপনি কিভাবে দেখছেন স্যার?
না, এটা তো প্রধান বিচারপতির এখতিয়ারের মধ্যে পড়ে কি কোন মামলা শুনবেন। প্রধান বিচারপতি যদি মনে করে থাকেন সামগ্রিক পরিস্থিতিতে যে ওই মামলাগুলো অন্য বিচারপতি শুনবেন, তিনি করতেই পারেন। আপাতত এর থেকে বেশি কিছু এর মধ্যে না ঢোকাই ভালো।
স্যার, যে অভিযোগ দুপুর থেকে আমরা শুনতে পাচ্ছিলাম একাধিক সংবাদ মাধ্যম সহ আমরাও বিভিন্ন ক্ষেত্রে ফলো আপ করছিলাম, এই আশঙ্কাটাই কি সত্যি হলো? তাহলে মানুষের কাছে তো এই প্রশ্নটা মানে নিশ্চিতভাবে উঠবে।
না, মানুষ যদি বিচার পায় তখন তাদের কাছে কোনো প্রশ্নই উঠবে না। মানুষ বিচার না পেলেই মানুষ প্রশ্ন করবেন। এখন যে ঘটনাই ঘটুক না কেন ডিভিশন বেঞ্চ শুনবেন মামলা, সেখানে অন্য বিচারপতিরা আছেন, বিচারপতি তপব্রত চক্রবর্তী যেই বেঞ্চের প্রধান, সেখানে শুনানি হবে, মানুষ বিচার পাওয়ার জন্য সেখানেই যাবেন। এতে এতে খুব বিস্মিত হওয়ার কিছু নেই।
স্যার, বিস্মিত হওয়ার কিছু নেই বলছেন, কিন্তু যে অভিযোগ এক বিচারপতি অন্য বিচারপতিকে করেছেন, নিঃসন্দেহে বিস্ফোরক অভিযোগ, যদি এটা সত্যি হয় তাহলে তো একইভাবে সাধারণ মানুষের আস্থা, বিচার ব্যবস্থার প্রতি যে আস্থা, সেটা কি কতটা বজায় থাকবে এটা বলে আপনি মনে করেন স্যার?
আমি আবারও বলি, সাধারণ মানুষের বিচার ব্যবস্থার প্রতি আস্থা নির্ভর করবে যখন সাধারণ মানুষ দেখবেন যে তারা ন্যায় বিচার পাচ্ছে, তাদের জমে থাকা বিচারের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা পরিপূর্ণ হচ্ছে, এটার উপরই সাধারণ মানুষ বিচার করবেন। সাধারণ মানুষ বিচারপতিরা কি কি বললেন তা নিয়ে খুব মাথা ঘামাবেন বলে মনে হয় না। এবং প্রধান বিচারপতি হয়তো সামগ্রিক বিচারে মনে করেছেন যে ডিভিশন বেঞ্চটা অন্য ভাবে যদি তারা অন্য ডিভিশন বেঞ্চের মামলা শুনে তাহলে হয়তো সাধারণ মানুষের মধ্যে আস্থা ফিরে আসবে, তাই তিনি করেছেন।
স্যার, আরো একটা বিষয়, কোনো বিচারপতি আরো একজন বিচারপতিকে নিজের চেম্বারে ডেকে কিছু বলতে পারেন, বিচার সংক্রান্ত কিছু বিষয়ে উপদেশ দিতে বা ডিকটেট করতে পারেন? আইন স্যার কি বলছে এটাই?
আমি তো আগেও বলেছি যে এ ব্যাপারে কোনো আইন নেই, এটা প্রথাগত ব্যাপার, এটা সৌজন্য, বিচারপতি স্বাধীনভাবে বিচার করার যে এখতিয়ার তাতে হস্তক্ষেপ হয়ে যায়। যদি কোনো বিচারপতি তা করেন তাহলে তিনি বলতে হবে তিনি তার এখতিয়ারের বাইরে গিয়ে এই কাজটা করেছেন। প্রত্যেক বিচারপতিরই সমান অধিকার, স্বাধীনভাবে বিচার করার অধিকার আছে। সেক্ষেত্রে একজন বিচারপতি আরেকজন বিচারপতিকে এই ধরনের করেন না, করতে পারেন না। সুতরাং সেটা নিয়ে আর বিশেষ বিতর্কের কোনো আপাতত প্রয়োজন নেই। কেন যে বিরোধটা হচ্ছিল বলে মনে হচ্ছে সেটা তো আপাতত মিটে গেল অন্য ডিভিশন বেঞ্চ হওয়াতে।
হুম স্যার, নিশ্চিতভাবে। কিন্তু স্যার, এর আগে রাজনৈতিক ব্যক্তিত্বরা বিচারপতিদের আক্রমণ করতেন একাধিক ইস্যুতে, কিন্তু বিচারপতিরা রাজনৈতিক ব্যক্তিত্ব দ্বারা প্রভাবিত হয়েছেন এই অভিযোগ, এই অভিযোগটা নিয়ে আপনার স্যার কি মত?
এই অভিযোগ মানুষ করেন তাদের বিচারপতিদের বৈচারিক প্রক্রিয়া দেখে। এখন সবসময় যে সেই অভিযোগ ঠিক তাও নয়, কিন্তু সাধারণ মানুষের বোধটা তৈরি হয় বিচারপতিদের আদেশ এবং রায় দেখে। এটা তো ঘটনা। এই শ্রেণী ব্যবস্থায় বিচারপতিরাও তাদের শ্রেণীগত স্বার্থের দ্বারা কখনো কখনো প্রভাবিত হন, এটা তো বিস্ময় কিছু না।
রাজনৈতিক নেতারা চেষ্টা করেন প্রভাব খাটাতে, যাতে তাদের প্রশাসনিক দুষ্কর্মগুলো মানুষের নজরে খুব না আসে। এই প্রচেষ্টা চলেই, কিন্তু তার বিরুদ্ধেই তো বিচারপতিরা তাদের সামগ্রিক যে অধিকার, তাদের বিরুদ্ধে কোনো সাধারণভাবে ব্যবস্থা নেওয়া যায় না। সংবিধানের যে সুরক্ষা আছে, সংবিধান যে নিরাপত্তা দিয়েছেন, সেই নিরাপত্তার উপর দাঁড়িয়ে বিচারপতিরা স্বাধীনভাবে সাংবিধানিক মর্যাদা, সাংবিধানিক লক্ষ্য, মানবাধিকার এসব রক্ষা করেন। তারা নির্ভয়ে করেন, তার কারণ নির্ভয়ে তাদের কারোর কাছে জবাবদিহি করতে হয় না, তাদের জবাবদিহি করতে হয় নিজের বিবেকের কাছে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
Sir, আমার শেষ প্রশ্ন, এই দুর্নীতির মামলায় একাধিকবার এই বিচারপতি নিয়ে বহু বিতর্ক হয়েছে, সিঙ্গেল বেঞ্চ, সুপ্রিম কোর্ট থেকে শুরু করে সর্বশেষ সংযোজন নিঃসন্দেহে অভিষেক ব্যানার্জির সুপ্রিম কোর্টে একটি আবেদন, যেখানে আপনার নামটাও জড়িয়েছিল। আলটিমেটলি বিচার ব্যবস্থা, বিচারপতি এবং দুর্নীতি তদন্ত, এই বর্তমান সময়ে দাঁড়িয়ে স্যার আপনি পুরো বিষয়টা নিয়ে কি ভাবছেন এবং কিভাবে স্যার দেখছেন? এত বিতর্ক কি সত্যি ডিজার্ভ করি আমরা?
দেখুন, বিচারপতিরা বিচার ব্যবস্থার মধ্যে থেকে একটা অতি ইতিবাচক পদক্ষেপ নিয়েছেন। এই ইতিবাচক পদক্ষেপের ফলে যারা দুর্নীতিকেই তাদের ব্যবসা করেছেন, দুর্নীতি যাদের উপজীব্য অর্থোপার্জনের, তাদের আতে ঘা লেগেছে এবং স্বভাবতই তারা তাদের বিভিন্ন সূত্রকে ব্যবহার করে বিচারপতিদের বিরুদ্ধে বিষোদ্গার করবেন, বিচারপতিদের না গালমন্দ করবেন, নিন্দামন্দ করবেন। উদ্দেশ্য হচ্ছে বিচারপতিদের একটু ভয় পাইয়ে দেওয়া। বিচারপতিরাও তো সামাজিক জীব, তাদেরও তো সমাজে সংসার করতে হয়, স্ত্রী পুত্র পিতা মাতা এদের নিয়ে থাকতে হয়। সুতরাং এই দুষ্কৃতী যারা, যারা দুর্নীতির উপরেই বেঁচে থাকেন, রাজনীতি করেন, জীবিকা করেন, তারা এমন একটা মহল তৈরি করার চেষ্টা করবেন যার ফলে বিচারপতিরা খানিকটা হলেও যদি একটু ভয় পেয়ে যান, যদি একটু তারা দুর্বল হয়ে পড়েন, এই প্রচেষ্টা চালু থাকে, চালু আছে। কিন্তু এই প্রচেষ্টাকে ব্যর্থ করে দিয়ে সাম্প্রতিককালে বিচারপতিরা অত্যন্ত ইতিবাচক পদক্ষেপ নিচ্ছেন। সেই ইতিবাচক পদক্ষেপ দেখেই সাধারণ মানুষের মনের মধ্যে আস্থা আছে এবং আস্থা বজায় থাকবে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
আজ সারাদিন ধরে কলকাতা হাইকোর্টে যে নজিরবিহীন সংঘাত দেখলাম, বিচারপতির সঙ্গে বিচারপতি সংঘাত, এবং তারপরেই রাতে রোস্টার চেঞ্জে দেখা গেল বিচারপতি সৌমেন সেনের ঘর থেকে মামলা সরিয়ে তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে মামলা দেওয়া হলো, আলটিমেটলি এই পুরো বদলটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি বিষয়টাকে এখনই দুটো ঘটনাকে একসাথে লিঙ্ক আপ করার বিরোধী। আমি এখনো এটা আমার বিশ্বাস করতে ভালো লাগবে যে হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি তার যে মাস্টার অফ রোস্টার হিসেবে যে পাওয়ার, সেই পাওয়ার এক্সারসাইজ করেই এই ডিটারমিনেশন বদল করেছেন। কারণ আমি আমার সিস্টেমের প্রতি এখনো পর্যন্ত আস্থাশীল এবং আমি চাই যে এই সিস্টেমের প্রতি মানুষেরও যে আস্থা আছে সেটা থাকুক।
হুম।
কিন্তু একই সঙ্গে যে ঘটনা আজকে ঘটেছে, যে কথাগুলো আমরা শুনেছি, বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে জেনেছি যে মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বেশ কিছু প্রশ্ন তুলেছেন। প্রশ্ন তোলার থেকেও বড় কথা ফ্যাক্টস, ফ্যাক্টস উনি বলেছেন, যেগুলো ওনার বক্তব্য, ফ্যাক্টস উনি বলেছেন। এই ফ্যাক্টসগুলির ভিত্তিতে কিন্তু আমাদের মধ্যে কিন্তু হাইকোর্টেরও বেশ কিছু অংশের মানুষ যারা বিচার ব্যবস্থার সঙ্গে সরাসরি যুক্ত, তাদের সম্পর্কে প্রশ্ন উঠে যাবার সম্ভাবনা থেকে যায় এবং সেটা কিন্তু হয়। যদি এটা হয়, এটা খুব বিপজ্জনক। আমি তোমার চ্যানেলেই দেখলাম যে বিশিষ্ট আইনজীবী পার্থসারথী সেনগুপ্ত, বিকাশ ভট্টাচার্য, তারাও বলেছেন যে কোনটা বিপদ কোনটা বিপদ নয়, সিস্টেমের প্রতি কোনটা বিপদ হতে পারে। তৃণমূলের আমলে বিচার ব্যবস্থার উপর আক্রমণ মারাত্মকভাবে হয়েছে। এটা দুদিক থেকে হয়েছে। একদিকে তৃণমূল কংগ্রেসের সরকার, তারা সরকারকে ব্যবহার করে কয়েকজন রাজনীতিবিদকে বাঁচানোর জন্য তারা চেষ্টা করে গেছেন এবং কোনো পাথরই তারা ছাড়েননি, সব কটা পথকে তারা কিন্তু অনুসরণ করেছেন। যেখানে মনে হচ্ছে থ্রেট করো, যেখানে মনে হচ্ছে অন্যান্য কোনো পথ অনুসরণ করো, সবটাই তারা করেছেন। Justice Mantha, justice Amrita Sinha, justice Abhijit Gangopadhyay, তিনটে এক্সাম্পল তো আমি পরপর দিয়েই গেলাম। ফলে এটা খুব খারাপ একটা এক্সাম্পল সেট করছে আমাদের সামনে দাঁড়িয়ে। এবং আমরা কি রেখে যাব ভবিষ্যৎ প্রজন্মের কাছে যারা বিচার ব্যবস্থার উপর আস্থাশীল থাকতে চান? তাহলে কি বিচার ব্যবস্থা এরকমই কোনো একটা জায়গায় আহ ভঙ্গুর হয়ে যাচ্ছে যেখানে এই আস্থাটা রাখা যাচ্ছে না? কারা এর জন্য দায়ী? এখানে কি বিচার ব্যবস্থার ভিতরে কোনো সর্ষের মধ্যে ভূত রয়েছেন? যদি থাকে তাহলে সেটা খুঁজে বার করার দরকার। তবে এখনো পর্যন্ত যেটা আমি বলবো যে জুডিশিয়ারি অ্যাজ এ হোল আমাদের এই দেশে তার উপরে মানুষের আস্থা থাকুক, দুর্ভাগ্যের সেই আস্থার জায়গাটা কিন্তু সার্বিকভাবেই ক্ষতিগ্রস্ত গত কয়েক বছরে হয়েছে। আমাদের কলকাতা হাইকোর্টের ক্ষেত্রেও সেই জায়গাটা বেশ খানিকটা হলেও আক্রান্ত হয়েছে।